কাশেম ফ্যামিলির পাশে দাঁড়ালেন যুবদল নেতা ইয়াসিন ফিরদৌস মুরাদ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ে কাশেম ফ্যামিলির পাশে দাঁড়ালেন যুবদল নেতা ইয়াসিন ফিরদৌস মুরাদ। ঢাকা জেলার যুবদলের নেতা ইয়াসিন ফিরদৌস মুরাদ শুক্রবার রাতে কাশেম পরিবারের সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে যান। সেখানে কাশেম পরিবারের পক্ষ থেকে জানানো হয়, আপনার নাম জড়িয়ে যে কথা রটানো হয়েছিল তা ঠিক হয়নি। তখন আমরা বিভ্রান্ত ছিলাম, পরে জানতে পেরেছি এতে আরও অন্য কেউ জড়িত ছিল। আমরা চাই যারা প্রকৃত অপরাধী তারা শাস্তি পাক। এ সময় ঢাকা জেলার যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, আমি যতদিন বেঁচে আছি এই পরিবারটির পাশে থাকব, সুখে দুঃখে সবসময় তাদের সহায়তা করব। কাশেম হত্যার সঙ্গে যারা জড়িত তারা যে দলেরই হোক না কেন তাদের অবশ্যই শাস্তি পেতে হবে।
বা আমি একটাই মাত্র ছেলে। মুরাদ সাহেব বা আনুষঙ্গিক এখানে নেতাকর্মী যারাই আছেন, এই জিনিসটা মাথায় রেখে যদি চলেন, আমি পারিবারিকভাবে আমার পরিবারের থেকে কৃতজ্ঞ সারা। কারণ ছোট মানুষ, ওর আপনি বোঝাইলেও বুঝবো, আবার আপনি আমার চেয়ে আরো খারাপ মানুষও বোঝাইলেও বুঝবো, মানে কোনটা ভালো কোনটা খারাপ ওর কিন্তু এখন ওইটা ও কিন্তু নিতে পারে না এখন। কিছু কিছু কথা যেগুলো হয়েছে ওইখানে আমি আমি নিজেই যাইতে পারিনি, মানে একান্তই তাদের যদি শেখানো কিছু থাকে সেটা হলো আমাদের, বিশেষ করে আমার ইয়ের বাইরে অ্যাবসেন্স। হ্যাঁ, তো আমি আবার বুঝতে পারছি সবই, সেটা ওইভাবে আমি নিজেকে ট্যাকেল করে।
দুইজন চারজন পাঁচজন হইতে পারে, এটা যে একজনের সাথে চললে আরেকজন তো নিজে আসামি হইতে পারে। সহযোগিতা করবে, ওর পাশে দাঁড়াইবেন আপনি। তুমি তোদের সাপোর্ট দিতে পারে না, তোদের একটা দূর সময় হ্যাঁ সময় সুযোগ দিতে পারে না, হ্যাঁ কোনো তোকে সহযোগিতা করতে না। এই নেতা রাজনীতি করে তো তোকে জীবন হারাইছ, হ্যাঁ একটা মামলা এন্ট্রি করাইতে না, তো এই নেতা রাজনীতি করে লাভ আছে?
ঠিক না, কালকে ধারণা আমরা আমাদের।
হ্যাঁ পিছনে যারা রাজনীতি করবো হেরা ধ্বংস হয়ে যাবে। ওই রকমের নেতা হইতো তো মামলা দশ জনের নাম হলো, পাঁচ জনের নাম হলো, বিশ জনের নাম মামলা এন্ট্রি হবে, কিন্তু পারার মতন সুযোগ হ্যাঁ নাই, ওই রকমের শক্তি নাই। এই নেতার পাশে রাজনীতি করলে তার পিছনে যারা যে সব কর্মী আছে ওই কর্মীর বিপদ আসবে।
আমার সম্বন্ধে কখনো কোনোদিন আপনাদের কাছে কোনো খারাপ কোনো কথা বলছে? বলছে? তোমার কাছে বলছে? আমার নির্ভয়ে বলো, বলছে কোনোদিন আমার সম্বন্ধে কোনো একটা খারাপ কথা বলছে ভাবি? আমি কথা দিয়ে গেলাম আজকে, আপনাদের ঘটনা, প্রকৃত ঘটনা অবশ্যই অবশ্যই বের করার জন্য আমার পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আছে আমি সেটা করব। এক নাম্বার। দুই নাম্বার কথা হলো, আপনাকে পরিবারের পাশে ইনশাআল্লাহ আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার পরিবারের সাথে থাকবো।